হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে এটা কোন জায়গা আপনারা ইনশাল্লাহ কম বেশ সবাই জানেন এটা কোন জায়গা। এটা হচ্ছে চট্টগ্রাম বাইজি বাজুমস্তান মাজার, বুঝছেন? এখানে জেনে জেনে গজারি মাজারি আছে, ওই জন্য এই যে গান আছে না, ওই আমার কে মারলো রে বাবার মাজারি গজারি, আশা করি বিচার করবেন আপনি ও তাহারি, বাবার কে মারলো রে, বাবার কে মারলো রে মাজারি গজারি, আশা করি বিচার করলেন যে মারলো রে। এই যে এটা হচ্ছে বাইজি এই মাজার, বুঝছেন? এই যে এগুলো হচ্ছে, এই যে একটা দেখাইতেছি আমি, একটা দেখাই, এই যে একটু জুম করে দেখাইতেছি, একটু জুম করে দেখাই। এই যে এগুলো দেখতেছেন যে, এগুলো কিন্তু এই মাজারি গজারি, এগুলো কিন্তু কাচ্চিমের মতন, একদম কাচ্চিমের মতন অনেক।